হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের সঙ্গে আজকে একটা ভ্লগ শেয়ার করা যাক। ভ্লগটা ছিল পাঁচই জানুয়ারি আমার বার্থডে দিন। তো তোমরা সবাই ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কোথায় গেছিলাম। গিয়েছিলাম কিন্তু আমাদের আগের বাড়িতে, যেখানে আগে থাকতাম, মানে বিয়ে হয়ে যেখানে এসেছিলাম সেখানেই। তো ওখানে গিয়ে দেখো শাশুড়ি মা কিন্তু মাংস বসিয়ে দিয়েছে দেখলাম, আর এদিকে করে নিয়েছে পায়েস। তো আমার শ্বশুরমশাই আর কি প্রত্যেকবারই সকাল সকাল ফোন করে উইশ করে, বা বাড়িতে থাকাকালীন সামনাসামনি উইশ করতো, আমিও প্রণাম করতাম। তো এখন যেহেতু ফোন করে উইশ করে, তো আমিও প্রণামটা জানাই বা সামনাসামনি প্রণাম করি। কিন্তু এবছর সকালে ফোন করে জানালো যে সন্ধ্যাবেলাতে ওই বাড়িতে যাওয়ার জন্য। বাবা বললো যে বিরিয়ানি সব কিছু কিনে নিয়ে এসেছে, তো আমি যাব, বিরিয়ানি বানাবো। আসলে ওই বাড়ির সবাই, মানে ওই বাড়ির মানে আমাদের ওই বাড়ির সবাই আমার হাতের বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। টুকাইয়ের পাপা, বিশেষ করে টুকাইয়ের কাকাই, টুকাইয়ের ঠাম্মা, সবাই সবাই মোটামুটি বিরিয়ানি খেতে এত পছন্দ করে যে বারবার আমাকে কিন্তু বিরিয়ানি বানাতে হয়। সবার কাছে আবদারটা পাই যে বিরিয়ানি বানাতে হবে। তো আমার জন্মদিনের দিনও সেটা হয়েছিল। তবে আমরা যেতে যেহেতু একটু দেরি হয়েছিল, সাড়ে ছটা সাতটা মতন বেজে গেছিলো। মানে সন্ধ্যাবেলা টুকাইয়ের বাবা এলো, তারপর সমস্ত কিছু সে সেরে তারপরে গেলাম। তো দেখো আমি কিন্তু ওই বাড়িতে যাওয়ার পর মানে মা যতটা করেছে করেছে, তারপরে বাকিটুকু আমি করছিলাম। পেঁয়াজ কেটে নিয়ে বেরেস্তা ভাজছিলাম, আর এখানে আলুগুলো আগে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো একদম খুবই হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করছি যাতে ভেঙে না যায়, কারণ আলুগুলো একদমই সেদ্ধ ছিল। তারপরে ওই মাংসটা তো করাই আছে, আর এদিকটাতে বেরেস্তা ভেজে নিয়ে তারপরে কিন্তু দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম একে একে। আর সবাই এদিকে গল্প আড্ডা করছিল, আড্ডা দিচ্ছিল আর কি। তো দেখো এদিকে সমস্তটা আমি বের করে নিয়েছি, রেডি করে নিয়েছি, ডিম টিম সেদ্ধ করা সমস্তটাই হয়ে গেছে। তারপর হাফ মাংস করে রেখে মা গেছিলো একটু দোকানে, মানে একটু বাজারে, মা আর টুকের পাপা। তো ততক্ষণে দেখো আমি বাকিটা রেডি করেও নিয়েছি। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক সবটাই, তোমাদের সঙ্গে যেহেতু ভালো খারাপ সবটাই শেয়ার করি, তো খুশির মুহূর্তগুলো বিশেষ করে শেয়ার করি।
কি গো, কি বানাচ্ছ?
তো তারপর দেখো এটা ছিল কিন্তু আমার বার্থডে গিফট। আর কি ওই যে বললাম টুকাইয়ের পাপা আর টুকাইয়ের ঠামি গেছিলো বাজারে, তো ওখানে গিয়ে আর কি এটা নিয়ে এসেছে, এই ঠান্ডায় নাইটির উপরে পরার যা ওটা সেটাই নিয়ে এসেছে আর কি। তো তারপর একটু চলে গেলাম আমি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে। সবাই তো চেনোই সুভাষিনীতে বিনীতা। তো বিনীতা কিন্তু আমার খুবই ভালো বান্ধবী, তো সেখানেই চলে গেছিলাম।
এই যে আর্ট, আর এই হলো আর্টিস্ট।
গিয়ে কিন্তু মানে গেলাম, গিয়ে কিন্তু দেখলাম কি ও মিষ্টি বানিয়েছে। যেহেতু ও জানতো না, তবুও কোইন্সিডেন্টলি ও সেদিন মিষ্টি বানিয়েছে, তো তাই আমাকে মিষ্টি খেতে দিল। তারপর অনেকক্ষণ গল্প টল্প করে তারপর চলে এলাম আবার বাড়িতে।
আমি আমার মতো এসেছি। থার্টি প্লাস ওয়াচিং না হলে একটা ফুল দেবেন না, কারণ ফুল পাওয়ার চলে ওইটাই।
নে, ঠিক আছে, মিষ্টি টিষ্টি নে।
বদরুল ভাই, ওয়াচিং কত? ওয়াচিং?
খাওয়াই দিয়ে
শুনু খায় না এগুলা, শুনু এইসব খাবে খাবি না, নিয়ে যাও।
দেখি না কি করে। দেখ, অমৃত অমৃত,
হুম,
আরে দেখ দেখ দেখ, অমৃত অমৃত।
হুম, খাবে না এটা। এই মিষ্টি জিনিস খাবে না।
খাবে না, বললাম আমি খাবে না।
আরে অমৃত।
গরম
তারেক জামিল ভাই, এতক্ষণ থেকে আছেন লাইভে, আপনি দশটা ফুল হারালেন।
হয়েছে হয়েছে না।
মুর্শিদা মারিয়া বলেন তো একটু, ওয়াচিং কত?
আরে ঠান্ডা লাগে না, হাফ প্যান্ট ম্যান।
আমার এখানে ওয়াচিং দেখায় না আজকে প্রথম থেকে সমস্যা।
কমেন্ট করেন তো ওয়াচিং কত? আমি আমি আবার গরিব তো অনেক না, আমার একটাই ফোন, একটা দিয়ে করতে হয়, কি করবো এখন? ফেসবুক থেকে তো ইনকাম হয় না।
Wow, Murshida Maria, Murshida Maria, thirty eight K family. Wow, it's a big family. Bandana দান।
কার্পেট কই?
মুর্শিদা মারিয়া আপু, আপনার ফোর্টি থ্রি মিনিটস আগে দেওয়া ফটোতে ফুল দিয়ে।
কার্পেট দেখো, ইয়াসিনের কার্পেট নাই, কার্পেট নাই।
ভাই, ওয়াচিং আট নিয়ে বদরুল ভাই, ওয়াচিং বলে আট।
এটা তোমাকে দিলাম। হ্যাঁ
ওয়াচিং ওয়াচিং আট হলে আপনি লাইভ করছেন কেন?
এক পিস।
কাটেন, আমি বাইরে বাইরে হয়ে যাচ্ছে।
হুম, হয়েছে হয়েছে।
মশলা বেশি খাবে ও মশলা।
কেমন হয়েছে বলো, বল কেমন হয়েছে পাপা, কেমন হয়েছে বলো? এই যে কেমন হয়েছে বলো,
ভালো হয়েছে, বলো, ভালো
তুমি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে। কালকে লুচি করবে, পায়েস দিয়ে খাবি? হ্যাঁ।
লুচি দিয়ে পায়েস, ভালো মানুষকে।